আপনি কি এমন কোনো খাবার খেয়েছেন যা বাহির থেকে দেখতে সাধারণ কিন্তু ভেতর থেকে অসাধারণ? এই স্ন্যাক্সটা কাটার সময় আপনি বুঝতেই পারবেন না যে এর ভেতরে কি আছে, আর একবার কাটলেই বেরিয়ে আসবে মেল্টেড চিজ আর স্পাইসি চিকেনের লুকোনো ফিলিংয়ের এক অসাধারণ কম্বিনেশন। ভাবছেন এটা রেস্টুরেন্ট থেকে আনা কোনো স্ন্যাক্স? না, এটা আমি বাসায় তৈরি করেছি, তাও আবার ওভেন ছাড়া চুলাতেই, মাত্র কয়েকটা সাধারণ উপকরণ দিয়ে। আর এমন একটি ট্রিক দেখাবো যার কারণে এই স্ন্যাক্স হবে একেবারে পারফেক্ট, বাহিরেরটা ক্রিস্পি আর ভেতরেরটা স্ট্রেচি। তো চলুন রেসিপিটি এখনই দেখে আসি। আসসালামু আলাইকুম, আমি মুনতাহা জামান, আপনারা দেখছেন ashmun Amazing Recipe. আমার আজকের recipe cheesy chicken pocket. Cheesy chicken pocket তৈরির জন্যই আমার প্রথমেই লাগছে ক্যাপসিকাম। আমি ক্যাপসিকামগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এর ফাঁকে বলে নেই যে আজ আমি নতুনভাবে ভিডিও শ্যুট করছি। আপনারা আমাকে জানাবেন যে আজকের আমার এই ভিডিও শ্যুট আপনাদের কেমন লেগেছে, আর নেক্সটেও কি আমি এইভাবে ভিডিও শেয়ার করব কিনা। এতক্ষণে আমার ক্যাপসিকামগুলো ভালো মতো ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার চলে যাচ্ছি ক্যাপসিকাম কাট করতে। আমি আজ যেই স্ন্যাক্সটা তৈরি করব তার জন্য জুলিয়ান সাইজের ক্যাপসিকাম প্রয়োজন হবে, তাই আমি ক্যাপসিকামগুলোকে জুলিয়ান সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা যদি জুলিয়ান সাইজ না করে কিউব সাইজ বা যে কোনো সাইজের করে কাটতে চান আপনারা কেটে নিতে পারেন, বাট এই স্ন্যাক্সটাতে জুলিয়ান সাইজ করে ক্যাপসিকামটা কেটে নিলে খেতে ভালো লাগে। আর আপনারা এই পর্যায়ে চাইলে ক্যাপসিকাম সাথে গাজর বা অন্য কিছুও ব্যবহার করতে পারেন, বাট আমি এই স্ন্যাক্সটাতে ক্যাপসিকামটাই বেশি ইউজ করি, কারণ ক্যাপসিকামটাই আসলে খেতে বেশি ভালো লাগে। আমি এখানে সবুজ রঙের ক্যাপসিকাম ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো রঙের ক্যাপসিকামই ব্যবহার করতে পারেন। এখন আমি নিয়ে নিয়েছি তিনটি পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও আমি ছোট করে কেটে নিব। এই পর্যায়ে আপনারা চাইলে কিছু রসুন কুচি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজ রসুন কুচি ব্যবহার করছি না, যেহেতু আমি চিকেনের মধ্যে রসুনের পেস্টটা ব্যবহার করব। এই স্ন্যাক্সটা কিন্তু হুটহাট যে কোনো সময় তৈরি করে নেওয়া যায়। জাস্ট বাসায় যদি ফ্রোজেন পরোটা থাকে, চিকেন থাকে আর যদি চিজ থাকে, তাহলে কিন্তু খুব সহজে এই স্ন্যাক্সটা তৈরি করে নেওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ভেজিটেবল দিয়ে কিন্তু এই স্ন্যাক্সটা তৈরি করতে পারেন। আপনারা চাইলে এতে গাজর ব্যবহার করতে পারেন, ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন, আবার চাইলে এখানে কিছু বাঁধাকপিও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে বাঁধাকপিটা হালকা জাস্ট একটু সোটে করে নিলেই হবে। এখন আমি নিয়ে নিচ্ছি একটা চিকেনের ব্রেস্ট। আমি একটা পুরো চিকেনের ব্রেস্টই এই স্ন্যাক্সটাতে ব্যবহার করব। আপনারা আপনাদের পছন্দ মতো চিকেন এই স্ন্যাক্সে ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে সেম প্রসেস ফলো করে বিফ দিয়েও এই স্ন্যাক্সটা তৈরি করতে পারেন। চিকেনের সাইজগুলোকে আমি একটু বড় করেই কেটে নিয়েছি, ঠিক এরকম। আপনারা চাইলে সামান্য ছোট করেও কাট করে নিতে পারেন। এবার আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে নিব। আর চিকেন ম্যারিনেটের জন্য আমার প্রথমেই লাগছে আদা রসুন বাটা টোটাল এক টেবিল চামচ, এরপরে নিয়ে নিয়েছি আমি লাইট সয়া সস এক টেবিল চামচ, থাই অয়েস্টার সস এক টেবিল চামচ। হাতের কাছে যদি থাই অয়েস্টার সস না থাকে সেক্ষেত্রে রেগুলার অয়েস্টার সসও ব্যবহার করতে পারেন। ম্যাগি সিজনিং সস নিয়েছি এক টেবিল চামচ, হাফ চা চামচের চাইতেও কম নিয়েছি প্যাপরিকা পাউডার, লবণ নিয়েছি পরিমাণ মতো, হাফ চা চামচের মতো নিয়েছি চিনি। এবার সবকিছু ভালো মতো মিক্স করে নিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এবার এই চিকেনগুলো দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আজকে এই স্ন্যাক্সটা আমি ফ্রোজেন পরোটা দিয়ে তৈরি করব। আপনাদের হাতের কাছে যদি ফ্রোজেন পরোটা না থাকে সেই ক্ষেত্রে আপনারা পরোটা তৈরি করেও এই স্ন্যাক্সটা তৈরি করতে পারেন। এমন না যে এই স্ন্যাক্সটা শুধুমাত্র ফ্রোজেন পরোটা দিয়ে তৈরি করতে হবে। এবার চুলায় আমি দিয়ে দিয়েছি প্রায় এক টেবিল চামচের মতো বাটার। আপনারা চাইলে বাটারের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। আর এখন এতে আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে সটে করে নিচ্ছি। আর এ পর্যায়ে বাটার আর চিকেনের কম্বিনেশনে খুব সুন্দর একটা স্মেল নাকে আসবে। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো সাদা গোলমরিচ গুঁড়ো। আপনাদের হাতের কাছে যদি সাদা গোলমরিচের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে আপনারা কালো গোলমরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। চিকেনগুলো সটে করা হয়ে গেলে ঠিক এভাবে এক সাইড করে নিচ্ছি। আর এখন এতে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। এবার এই পেঁয়াজগুলোকেও হালকা একটু সটে করে নিব। আর এখন এতে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এবার এই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে একটু ভালো মতো মিশিয়ে নিব। এই পর্যায়ে চুলোর আঁচ মিডিয়ামে আছে। এখন দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো লবণ। এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামের জন্য যতটুকু লবণ প্রয়োজন আমি ততটুকুই লবণ ব্যবহার করব। আর এখন দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়ো সামান্য পরিমাণ। এখানে সেম আমি ক্যাপসিকাম আর পেঁয়াজের জন্য যতটুকু প্রয়োজন হবে ততটুকুই ব্যবহার করব। এবার সবকিছু আরও একটু ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমার এই চিকেন পকেটের ফিলিংটা রেডি হয়ে গেছে। আমি একটি ডিশে তুলে নিচ্ছি। আপনারা যদি এই স্ন্যাক্সটা পরোটা তৈরি করে করতে চান সেক্ষেত্রে পরোটাগুলো এপিট ওপিট সামান্য একটু ছেঁকে নিয়ে তারপর এই স্ন্যাক্সটা তৈরি করতে পারেন। এবার আমি নিয়ে নিয়েছি একটি ফ্রোজেন পরোটা। পরোটাটাকে আমি প্রথমে এইভাবে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আমি এখনও কিন্তু চুলার ফ্লেম অন করিনি। আমি বাসায় সবসময় যেভাবে এই ফ্রোজেন পরোটা দিয়ে স্ন্যাক্সটা তৈরি করে আপনাদের সাথেও ঠিক সেমভাবেই শেয়ার করছি। প্রথমে এতে দিয়ে দিচ্ছি গ্রেটেড চিজ, তারপর চিকেন আর ক্যাপসিকামের ফিলিং। এরপর এতে আমি দিয়ে দিচ্ছি বারবিকিউ সস। বারবিকিউ সসটা ট্রাই করবেন ইউজ করতে, কারণ বারবিকিউ সস ইউজের কারণে কিন্তু এই চিকেন পকেটটা খেতে অনেক বেশি মজা লাগে। এখন এটা দিয়ে দিয়েছি আবারও চিজ। আমি আজকে তিনটা চিকেন পকেট তিনভাবে তৈরি করে দেখাবো। এবার পরোটাতে চিকেনের ফিলিং আর চিজ দেওয়া হয়ে গেলে আমি চুলার ফায়ার অন করে দিব।
চুলার ফায়ার অন করে পরোটাটাকে ভালো করে ছেঁকে নিব। প্রায় এপিট ওপিট করে পরোটাটা ছেঁকে নিতে হবে। আপনারা যদি একটু বেশি ক্রিস্পি করতে চান সেক্ষেত্রে চুলাতে একটু বেশিক্ষণ রাখবেন, আর যদি একটু সফট রাখতে চান সেক্ষেত্রে একটু তাড়াতাড়ি নামিয়ে নিলেই হবে। আমার প্রথম স্ন্যাক্সটা তৈরি হয়ে গেছে, একটি ডিশে তুলে নিচ্ছি। আর চলে যাচ্ছি দ্বিতীয় পরোটা তৈরিতে। দ্বিতীয় পরোটার জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমত একটি ফ্রোজেন পরোটা। আর এই পর্যায়ে কিন্তু আমার চুলার ফ্লেমটা অফ আছে। আর এতে আমি দিয়ে দিচ্ছি চিকেনের ফিলিং। এবার এতে দিয়ে দিব আমি চিজ, কিন্তু আমি এবার চিজটাকে are great করে ব্যবহার করব না, আমি এবার চিজটাকে ঠিক এভাবে স্লাইস করে ব্যবহার করব। আর যে কোনো স্ন্যাক্সে ঠিক এভাবে স্লাইস করে চিজ ব্যবহার করলে আমার কাছে কেন যেন মনে হয় খেতে অনেক বেশি চিজি লাগে। এবার চুলার ফায়ার অন করে আমি সেম প্রসেসে পরোটা ছেঁকে নিব। আমি কিন্তু প্রায় সময়ই সকালে নাস্তায় বা বিকেলে নাস্তায় এই ফাঁকিবাজি স্ন্যাক্সগুলো তৈরি করি। বাই the way, আমি এই স্ন্যাক্সটাকে ফাঁকিবাজি স্ন্যাক্সই বলি, কারণ এটি তৈরি করতে যেহেতু খুব সহজ আর তৈরি করতে বেশি ঝামেলাও হয় না, তাই আমি এটিকে ফাঁকিবাজি স্ন্যাক্সই বলি। এবার আমি তৃতীয় যে মানে আমার লাস্ট যেই স্ন্যাক্সটা সেটি তৈরি করে নিচ্ছি। ঠিক সেমভাবেই প্রথমে চিকেনের ফিলিং দিয়ে নিচ্ছি, এরপর এখানে আমি বারবিকিউ সস দিয়ে নিচ্ছি। এরপর আমি স্লাইস করে রাখা চিজ দিচ্ছি। আমি যে সেকেন্ড স্ন্যাক্সটা তৈরি করেছিলাম সেখানে আমি কোনো বারবিকিউ সস ইউজ করিনি, আর এটিতে আমি বারবিকিউ সসটা ইউজ করছি। আপনারা চাইলে এতে বারবিকিউ সসের পরিবর্তে টমেটো সস বা চিলি সস যে কোনোটা ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে কেন যেন মনে হয় এতে টমেটো সস বা চিলি সসের চাইতে বারবিকিউ সস দিলে এর টেস্টটা অনেক বেশি এনহ্যান্স করে, অনেক বেশি ভালো লাগে খেতে। আর এতক্ষণে আমার সবগুলো চিজি চিকেন পকেট রেডি করা হয়ে গেছে, এখন শুধু এনজয় করার পালা। দেখুন আমার চিজি চিকেন পকেটগুলো দেখতে কতটুকু ইয়ামি হয়েছে। এইরকম ঝটপট স্ন্যাক্সগুলো তৈরি করতে পারলে কিন্তু ছোট ছোট খিদেগুলোকেও কিন্তু দূর করা সম্ভব। বাসায় যদি একদমই চিজ না থাকে তাও কোনো প্রবলেম নেই, চাইলে চিজ ছাড়াও কিন্তু এই স্ন্যাক্সটা তৈরি করে নিতে পারেন। আমি একটি কেটে দেখাচ্ছি। আর এই স্ন্যাক্সটা কিন্তু গরম গরম পরিবেশন করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু চিজটা খেতে একদমই ভালো লাগবে না। একবার ভেবে দেখেছেন কি, এই পরোটা কিন্তু আমরা সকালে বা বিকালে নাস্তার সময় প্রায় প্রতিদিনই খেয়ে থাকি, কিন্তু এই পরোটা দিয়ে যে খুব মজাদার একটি স্ন্যাক্স তৈরি করা যায়, ঠিক এইভাবেই অনেক রকম স্ন্যাক্স তৈরি করা যায় কিন্তু এই পরোটা বা নান দিয়ে। আশা করি সামনে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যদি এই ধরনের রেসিপিগুলো দেখতে চান, চোখ রাখুন আমার চ্যানেল ashmun Amazing Recipe-তে। আর আমাকে কমেন্টে জানাতে পারেন যে আপনারা নেক্সট ডে কোন রেসিপিটি দেখতে চাচ্ছেন। আশা করি আমার এই আজকের রেসিপি চিজি চিকেন পকেটের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন।
আর মেনশন করতে পারেন সেই প্রিয় মানুষটিকে যার হাতে তৈরি এই স্ন্যাক্সটা আপনি খেতে চান। তাহলে আর দেরি কেন, ঝটপট মেনশন করে ফেলুন। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আপলোডেড আছে, চাইলে আমার চ্যানেল ভিজিট করে আসতে পারেন। আশা করি আমার রেসিপিগুলো আপনাদের কাজে আসবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের পরিবারের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাই the way, আপনারা এতক্ষণ দেখছিলেন ashmun Amazing Recipe, আর আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।